পরীক্ষায় ক্ষেত্রফল সম্পর্কিত যে অঙ্কগুলো আসে, তো এই ধরনের কিছু অঙ্ক এখানে দেখানো হচ্ছে। তো এই যে এখানে বলা হচ্ছে একটি আয়তকার বাগানের ক্ষেত্রফল 400 বর্গমিটার এবং দৈর্ঘ্য 25 মিটার হলে পরিসীমা কত? পরিসীমা বের করতে বলছে। তো পরিসীমা সূত্র আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, কিন্তু এখানে এই প্রশ্নের মধ্যে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া নাই। প্রস্থটা আমাদেরকে বের করে নিতে হবে। তো প্রস্থ বের করবো কীভাবে? যে প্রস্থ বের করার সূত্র হচ্ছে এই যে এখানে যে ক্ষেত্রফল যেটা আছে সেই ক্ষেত্রফলটাকে এখানে দৈর্ঘ্য দিয়ে ভাগ করবো, অর্থাৎ এখানে যে ক্ষেত্রফল আছে এই যে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। তাহলে এই যে ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য এটা দিয়ে যদি আমরা ভাগ করি, অর্থাৎ 16 25 হচ্ছে 400, তার মানে আমরা প্রস্থ পেলাম যে কত 16। তাহলে আমাদের দৈর্ঘ্য ছিল এই যে 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 25, তারপর প্রস্থ হচ্ছে কত 16। তাহলে আমরা যদি এই যে 2 ইন্টু আমরা যদি এই দুইটা যদি যোগ করি, 16 এবং 25 যোগ করলে হবে 41। তাহলে আমরা দুইটা যদি যোগ করি তাহলে আমাদের আনসার আসবে 82 মিটার। ঠিক আছে, আমরা খুব তাড়াতাড়ি এভাবে করে ফেলবো। তো আমরা যদি আরেকটা প্রশ্ন এইভাবে দেখি যে একটি আয়তকার বাগানের ক্ষেত্রফল 714 বর্গমিটার এবং দৈর্ঘ্য 34 মিটার হলে বাগানের পরিসীমা কত? তো এখানেও বাগানের পরিসীমার আমরা সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে। সূত্রটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থটা কিন্তু দেওয়া নাই। তো প্রস্থটা আমরা প্রথমে বের করে নিব, ক্যালকুলেশন করে নিব। 714, অর্থাৎ ক্ষেত্রফলটাকে তোমার এখানে দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে। দৈর্ঘ্য দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা প্রস্থটা পাবো। তো আমরা যদি ভাগ করি তাহলে হচ্ছে আমাদের এখানে ভাগ আসবে, ভাগফল আসবে 21। অর্থাৎ আমরা যদি 34 দিয়ে এখানে এই যে 71কে 2 দিয়ে দিই তাহলে 34 দুগুণ 68, এখানে থাকবে 3, 3 মানে হচ্ছে 34, এখানে থাকবে 1, 21 আসবে, প্রস্থ আসবে 21। তো আমরা যদি এটা মানটা বসাই দিই, 2 দৈর্ঘ্য হচ্ছে 34 প্লাস প্রস্থ হচ্ছে 21। তো এখানে 2 ইন্টু দৈর্ঘ্য এবং প্রস্থ এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 55, এবং দুইটা যদি গুণ করি তাহলে হবে যে 110 মিটার। তো এটা হচ্ছে এই অঙ্কের আনসার। তো এইভাবে করে আমরা কিন্তু ক্ষেত্রফলের অঙ্কগুলো সমাধান করতে পারি এবং আরও কিছু অঙ্ক করে দেওয়া আছে আমাদের ভিডিও প্লেলিস্টে, কিন্তু অঙ্কগুলো রয়েছে কিন্তু।